আসসালামু আলাইকুম। ইনকোর্স পরীক্ষা নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা বড়সড় পরিবর্তন আনার ঘোষণা দিয়েছে। এই ইনকোর্স পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পুরো পরীক্ষা পদ্ধতিতেই একটা পরিবর্তন আসবে। কি সেই পরিবর্তন, তা নিয়ে আজকের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, অ্যাজ এ জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে তোমাদের সকলেরই এই নতুন পরীক্ষা পদ্ধতি সম্বন্ধে একটা পরিষ্কার ধারণা থাকা উচিত। তোমরা জানো, গত দুই দিন আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হঠাৎ করেই এই ইনকোর্স নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, গত এটা এই যে এগারো মার্চ, এগারো মার্চে সংবাদ বিজ্ঞপ্তি ইনকোর্স পরীক্ষা মনিটরিং সেল গঠন, এই রিলেটেড একটা নোটিশ তারা প্রকাশ করেছে। এই নোটিশে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজ বা ইনস্টিটিউটের শিক্ষার গুণগত মান বৃদ্ধি ও শিক্ষার্থীদেরকে কলেজমুখী করার লক্ষ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি ইনকোর্স পরীক্ষা মনিটরিং সেল গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আরও উল্লেখ্য যে পরবর্তী সেশন থেকে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী পরীক্ষার সময়সূচি ও কলেজের ইনকোর্সের সময়সূচি ঘোষণা করা হবে। সকল কলেজ বা ইনস্টিটিউটকে একই পাঠ পরিকল্পনা অনুসরণ করার জন্য কর্তৃপক্ষ নির্দেশনা প্রদান করবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে মানে এটা অতটা গুরুত্বপূর্ণ না মনে হলেও এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা নোটিশ। মানে পুরো পড়াশোনার সিস্টেমটাকেই এই নোটিশটা কিন্তু চেঞ্জ করে দিতে যাচ্ছে। সেটা কিভাবে একটু ভালো করে বুঝবা। দেখো, একটু মনোযোগ দিবা, তাহলে আমি খুব সহজে খুব সংক্ষেপে তোমাদেরকে জিনিসটা বুঝাতে পারবো। মনোযোগ না দিলে কিছুই বুঝতে পারবে না। আগে ইনকোর্স পরীক্ষাটা কিভাবে হতো বলো তো? আগে ইনকোর্স পরীক্ষাটা হতো কলেজের মাধ্যমে। ভালো করে বুঝবা, কলেজ কর্তৃপক্ষ নিজ দায়িত্বে নিজেদের খেয়াল খুশি মতো এই ইনকোর্স পরীক্ষাটা গ্রহণ করত। কোনো কলেজ একটা ইনকোর্স নিত, কোনো কলেজ দুইটা, কোনো কলেজ তিনটা। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একেবারে স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন ছিল যে সর্বনিম্ন দুইটা ইনকোর্স পরীক্ষা গ্রহণ করতে হবে এবং সেই ইনকোর্স পরীক্ষার খাতাগুলো ঠিকভাবে যাচাই করতে হবে এবং যারা ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করবে না তাদেরকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না, অর্থাৎ তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু most of the most of the যদি আমি বলি নাইনটি সেভেন পার্সেন্ট কলেজে এই নিয়মটা কলেজ কর্তৃপক্ষ কার্যকর করতো না। ইনকোর্স পরীক্ষা দিলেও কি না দিলেও কি সবাইকে একটা সার্টেন অ্যামাউন্ট মার্কস দিয়ে দিয়ে দেওয়া হতো, যেমন চোদ্দো থেকে পনেরো কিংবা এরকম একটা মার্কস সবাইকে দিয়ে দিয়ে দেওয়া দেওয়া মানে দিয়ে দেওয়া হতো। হ্যাঁ, সবাই পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পেত। কিন্তু হ্যাঁ, এখানে একটা অবশ্যই কলেজের স্বার্থ ছিল। কলেজের স্বার্থ কি, ওই ইনকোর্স পরীক্ষা না দিলে স্টুডেন্টদের থেকে বাড়তি একটা ফি নেওয়ার সুযোগ কলেজ কর্তৃপক্ষ পেয়ে যেত। সো মানে একটা ফাঁক ফোকর যেহেতু ছিল, এটাকে কলেজ কর্তৃপক্ষ অবৈধ রাস্তায় মানে অর্থ উপার্জনের একটা রাস্তা হিসেবে দেখতো। বিশেষ করে কলেজের মামা কিংবা বিভাগীয় প্রধানদের মোটামুটি একটা আর্নিং সোর্স ছিল মানে এই ইনকোর্স পরীক্ষা, ঠিক আছে? তো এই যে ইনকোর্স নিয়ে একটা মানে কলেজ কর্তৃপক্ষ একটা লুকোচুরি করতো, সেটা কিন্তু এই যে নোটিশটি প্রকাশ হয়েছে এটার মাধ্যমে বন্ধ হয়ে যাবে। এখন থেকে কি ঘটবে, একেবারে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যেমন ফাইনাল exam এর একটা রুটিন দেওয়া হয়, তাই না? ফাইনাল exam এর কি করা হয়, একটা রুটিন দেওয়া হয় যে এই রুটিন অনুযায়ী exam হবে, অমুক তারিখ থেকে exam হবে, সারা বাংলাদেশে একই যুগে পরীক্ষা হবে। সেম উপায়ে এখন ইনকোর্স পরীক্ষাটাও হবে। কলেজ কর্তৃপক্ষ একদম নির্ধারিত সময়ে বলে দিবে যে একুশ তারিখ থেকে সারা বাংলাদেশের সকল কলেজে কি হবে, ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো সারা বাংলাদেশে একই সময়ে একটা ফাইনাল পরীক্ষার মতোই প্রত্যেকটা স্টুডেন্টকে কলেজে এসে পরীক্ষা দিতে হবে। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে আগে যেভাবে তুমি ওই যে করতো কি, বন্ধু তুই আজকে exam এ গেছিস, তো আমার অ্যাটেন্ডেন্স খাতাটা একটু সিগনেচার করে দিস, এটা হবে না। সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, স্টুডেন্টরা চাইলেও কলেজে টাকা দিয়ে ইনকোর্সের মার্ক নিতে পারবে না। সেটা কিভাবে? খাতা খাতা এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে প্রেরণ করতে হবে। আমার কথা মনে বুঝতে পারো না তোমরা, ভালো করে বুঝো। তুমি যে পরীক্ষাটা দিবা শুধু অ্যাটেন্ডেন্স খাতায় সিগনেচার করলেই যথেষ্ট নয়, ওই স্টুডেন্টের খাতাটা আবার এনি অথরিটির কাছে পৌঁছায় দিতে হবে, বুঝলা? তার মানে কি প্রত্যেকটা স্টুডেন্টকে ইনকোর্স exam এ অংশগ্রহণ করা বাধ্যতামূলক। এখন আসি যে এই যে ইনকোর্সের মানে পরীক্ষা নিয়ে এত কড়াভাবে সবকিছু হয়ে যাচ্ছে, এইটার কারণে ফাইনাল exam এ কি প্রভাব পড়বে? এইটার কারণে ফাইনাল exam এ অনেক বড় একটা প্রভাব পড়বে। সেটা কি, আগে যেমন একটা স্টুডেন্ট ফ্রি ইনকোর্সের মার্কটাকে আমরা কি মনে করতাম, ফ্রি টোয়েন্টি মার্কস, টোয়েন্টি মার্কসের মধ্যে পরীক্ষা দেই বা না দেই আমি পনেরো মার্কস পাবো যদি আমার টিচারের সাথে একটা ভালো সম্পর্ক থাকে। ইভেন পরীক্ষা না দিয়েও অনেক স্টুডেন্ট টোয়েন্টি মার্কসের মধ্যে টোয়েন্টি মার্কসে পেয়ে যেত। কিন্তু এই রাস্তাটা এখন ফ্রি মার্কস পাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে। কি বললাম, ফ্রি মার্কস পাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে। এখন তুমি যদি এই বিশ মার্কের মধ্যে যদি পনেরো নিতে চাও তাহলে পনেরো মার্কের পরীক্ষা তোমাকে দিতে হবে, পনেরো মার্কস পাওয়ার মতো ইনকোর্সের পরীক্ষা তোমাকে দিতে হবে। অর্থাৎ এখন আলাদা করে তোমাকে এই ইনকোর্স পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। ইনকোর্স পরীক্ষায় তুমি যদি ভালো পারফরমেন্স না করতে পারো তাহলে তুমি ফেল করবা কিংবা মার্কস কম পাবা, ঠিক আছে? ফেল কেউ করবা না, কিন্তু মার্কস কম পাবা। আর তোমার ইনকোর্সে মার্ক কম পাওয়া মানে কি, ওভারঅল রেজাল্টের উপর একটা প্রভাব পড়বে।
আমার কথা বুঝতে পারলে? সেই সাথে তোমরা জানো আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম খাতা দেখা নিয়েও একটা বড় সড়ো পরিবর্তন কিন্তু এসেছে। আগে যেমন গড়পড়তা খাতা কাটা হতো, অধ্যাপকের খাতা কাটতো অধ্যাপকের শালিকা, এরকম একটা কিছুদিন আগে নিউজ প্রকাশ হয়েছিল না, এরকম কিন্তু হওয়া বন্ধ হয়ে গেছে। কারণ কোনো টিচার যদি অবহেলা করে খাতা কাটে বা খাতা দেখায়, কোনো ধরনের গাফলতি দেখায়, সেটা বোর্ড চ্যালেঞ্জে গিয়ে ধরা পড়বে। কারণ বোর্ড চ্যালেঞ্জের নতুন নিয়ম হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত একটা খাতা পুনরায় একটা টিচার আলাদাভাবে দেখবে। আমার কথা তোমরা বুঝতে পেরেছো? তার মানে যদি একটা টিচার খাতা দেখায় গাফলতি করে, বোর্ড চ্যালেঞ্জের সময় সেটা ধরা পড়বে এবং প্রথমে যে পরীক্ষক খাতা দেখেছে, নিরীক্ষক, তাকে কিন্তু জবাবদিহিতার মধ্যে আসতে হবে। অর্থাৎ ওভারঅল যদি আমি বলি, সবকিছুতেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক বড় একটা পরিবর্তন এসেছে। এখন ওই যে ফাঁকিবাজি করে তুমি যে পড়াশোনা করতা, মানে বছর শেষে জাস্ট একটা শর্ট সাজেশন ফলো করে পরীক্ষা দিয়ে পাশ করার চেষ্টা করতা, ভালো রেজাল্ট করার চেষ্টা করতা, ওইটা কিন্তু এখন আর হবে না। তোমাকে বছরের শুরু থেকে রুটিন মাফিক পড়াশোনা করতে হবে। আমি এই উদ্যোগটাকে আমাদের ZanoBD টিমের পক্ষ থেকে একেবারে আন্তরিক সাধুবাদ জানাই। আমরা শুরু থেকে বলে আসছি, উচ্চশিক্ষার মানে হচ্ছে গবেষণা, উচ্চশিক্ষার মানে হচ্ছে ডিটেল নলেজ, ঠিক আছে? এখানে শর্ট সাজেশন কিংবা চার পাঁচটা প্রশ্ন পড়ে একটা কমন, এইটা কখনো উচ্চশিক্ষা হতে পারে না। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেদিকে এগিয়ে যাচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যারা যে অবস্থায় আছো সেখান থেকেই ভালোভাবে পড়াশোনা স্টার্ট করো, ফাঁকিবাজি বন্ধ করো, না হলে অনার্স কমপ্লিট করার যে স্বপ্নটা তোমার মধ্যে লালিত আছে সেটা এখানেই সমাপ্ত হয়ে যাবে। এই জন্য চাইলে তোমরা আমাদের সকল ডিপার্টমেন্টের সকল বর্ষেরই বিভিন্ন কোর্সে প্রাইভেট ব্যাচে আমাদের ভর্তি চলছে, সেখানে আমরা ধরে ধরে প্রত্যেকটা প্রশ্ন একেবারে স্টুডেন্টদেরকে আমরা কমপ্লিট করাই নেই, অনেক বেশি পড়াই, ঠিক আছে? দেখো তুমি অনার্সে পড়ো, তোমাকে ধরে ধরে তো ওই সরিয় সরিয়া এই ক খ এগুলো পড়াতে হবে না, তাই না? জাস্ট তোমাকে কি প্রয়োজন, একটা গাইডলাইনের দরকার, একটা রাইট ট্র্যাকে দরকার, এটা পড়ো এটা পড়ো না, এটা ভালো করে পড়ো, মানে টোটাল একটা তোমাকে কন্ট্রোলের মধ্যে রাখা, ঠিক আছে? সেই কাজটাই আমাদের এই কোর্সগুলা করে থাকে। তো যারা বিভিন্ন বর্ষে আছো, যারা মানে স্বপ্ন দেখছো ভালো কিছু করবা, ভালো রেজাল্ট করবা, তাদেরকে বলবো আমাদের কোর্সে জয়েন করো, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে। তোমাদের জন্য আমরা মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করেছি, ওয়েবসাইট তৈরি করেছি, যাতে বেটার একটা সার্ভিস তোমাদেরকে আমরা দিতে পারি, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিত জানার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আরও যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো ZanoBD টিম কিন্তু প্রত্যেকটা কমেন্টের একেবারে খুব গুরুত্ব সহকারে রিপ্লাই করে থাকে, আমরা সেই প্রশ্নগুলো রিপ্লাই করে দেবো। তো ভালো থাকো সবাই, হ্যাঁ, তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল।